নমস্কার, জয় হিন্দ। বিধানসভাতে কিছুদিন আগে বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কথাবার্তা বলছিলেন যে যেন তিনি অপরাজিতা সুরক্ষা বিল পাশ করে আমাদের উপর এবং আমাদের রাজ্যের ওপর বিশাল বড় একটা কৃতিত্বের কাজ করেছেন। আমাদের সারা জীবন তার ওই পায়ের চটি চাটা দরকার এই কাজটা করার জন্য। তবে এটা তো পশ্চিমবঙ্গের জনগণ সবাই বুঝে গেছে যে দিদি এটা আপনি জনগণের জন্য করছেন না, এটা আপনি আপনার গদি বাঁচানোর জন্য করছেন। যেভাবে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলনকে আপনি দমাতে না পারলে আপনার আসন যে টলে পড়বে এটুকু আপনি বুঝতে পেরেছেন। তাই আপনি এই এই একটা মানে সান্ত্বনা পুরস্কার, যেন আমার পুরস্কার দেওয়ার সময় সান্ত্বনা পুরস্কার থাকে না, সেরকম আপনি এই অপরাজিতা সুরক্ষা বিল পাশ করে তার একটা সান্ত্বনা পুরস্কার জনগণকে দেওয়ার চেষ্টা করছেন। আর আপনি মানে আপনি তো আমাদের স্টেটটাকে একদম একটা মিনি পাকিস্তান বানিয়ে ফেলেছেন, এটা একদম পরিষ্কার আমার বক্তব্য। এবং আপনাদের যদি এটা মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন দিক থেকে বলবো আপনার কৃতিত্ব, মানে দ্রব্যমূল্যের বৃদ্ধি বলুন, তারপর ইলেকট্রিসিটি বিল, যেগুলো পাকিস্তানের সঙ্গে ঘটছে সেগুলো সব আমাদের স্টেটে হচ্ছে। আমাদের স্টেটে কিসের অভাব? ইলেকট্রিসিটি বিল আজ দশ টাকা ইউনিট, ন টাকা সামথিং কিছু, মানে দশ টাকায় ধরুন, দশ টাকা ইউনিট। আমাদের এখানে কয়লার খনি, কয়লার খনি থেকে তাপবিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, সেই বিদ্যুৎ আমরা দশ টাকা ইউনিট আমরাকে কিনতে হচ্ছে। আমাদেরই কয়লা, আমাদের স্টেটের কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ তৈরি হচ্ছে, সেই বিদ্যুৎ আপনি আমাদেরকে আবার দশ টাকা ইউনিট বিক্রি করছেন। কোন স্টেটে এত বিদ্যুতের রেট আছে? তোমার কেজরিওয়াল সরকার, আমাদের দিল্লিতে যে কেজরিওয়াল সরকার আছেন, সত্যি তিনি একদম ধন্য। সেখানে দুশো ইউনিট পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে কারেন্ট ফ্রি, বিদ্যুতের বিল ফ্রি, এটা ভাবা যায়। আর এখানে আপনি বলেছেন, এখানে আবার দেখা যায় পঁচাত্তর ইউনিট করে লাইন ফ্রি, প্রত্যেকটা বিদ্যুতের বিলের পেছনে লেখা আছে। অথচ পঁচাত্তর ইউনিট ইউনিটের নিচে যদি কারেন্ট, শীতের সময় অনেকের বাড়িতে দেখবেন পঁচাত্তর ইউনিটের নিচে কারেন্ট পড়ে, কিন্তু সেই বিল কি নেয় না? সেই বিলও কোম্পানি নেয়। তাহলে আর যেদিকের কথাটা বলবো, যে এই যে বাংলাদেশি এবং রোহিঙ্গিরা যে অনুপ্রবেশকারীরা, তাদের যেসব আধার কার্ড, ভোটার কার্ড, তাদের যে ডকুমেন্টস তারা ঢুকে এসে আমাদের দেশে প্রবেশ করে যে বানাচ্ছে, সেগুলো বেশিরভাগই দেখা যায় আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গলের তাদের আইডেন্টিটি।
এগুলো কে বানাচ্ছে? আপনারই পরিচালিত কিছু দালাল। আমার তো তাই মনে হয় যে আপনারই পরিচালিত কিছু দালাল সেগুলো বানিয়ে দিচ্ছে এবং আপনারই প্ররোচনায়, নয়তো কি করে বানাতে পারবে তারা? ডকুমেন্ট সরকারি একটা ক্ষেত্র থেকে ডকুমেন্টস তারা পাচ্ছে কোথা থেকে? যে আধার কার্ড বানানোর জন্য, ভোটার কার্ড বানানোর জন্য, প্যান কার্ড বানানোর জন্য তাদের কাছে অল ডকুমেন্টস আছে। যেখানে এইটা এটার প্রমাণ আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা যেখানে ধরা পড়ছে সেখানে বেশিরভাগই নব্বই পার্সেন্ট লোক এখানে ওয়েস্টেড ওয়েস্ট বেঙ্গলের। মানে আপনি ওয়েস্ট বেঙ্গলটাকে একবারে মানে যা তা করে ফেলেছেন। আর একটা কথা যে এই ছাত্র সমাজের যে আন্দোলনটা করেছে, যার প্ররোচনায় এত বড় আন্দোলনটা রূপ নিয়েছে, তো আমি তাদের কাছে সত্যি এই আরজিকর হত্যাকাণ্ডের মানে যে সুফলটা, সুফলটা আমরা একদম মানে এটা কি বলবো, তাদের মানে পা ধরে মানে তাদেরকে প্রণাম জানাতে ইচ্ছে করছে যারা এই আন্দোলনটা এখনো চালিয়ে নিয়ে যাচ্ছে, সবাইকে স্যালুট, যে তাদের জন্য অন্তত আমাদের এই স্টেটটা পুরো পাকিস্তান বেনে যায়নি, এখনো পর্যন্ত পুরো পাকিস্তান তৈরি হয়ে যায়নি। তার আমাদের মহারানীর গদি টলমল হওয়ার জন্য, টলমল হওয়ার যে ভয়টা পেয়েছেন তার জন্য তিনি অন্তত কিছুদিন দমে থাকবেন, নয়তো এই পাঁচ বছরে তিনি তো মিনি পাকিস্তান বানিয়ে ফেলেছেন, এই পাঁচ বছরে পুরো আমাদের স্টেটটাকে একদম পুরো পাকিস্তান করে ফেলতেন। এবং তিনি ভেতরে ভেতরে দেশে, এটা তো শুধু যারা অনুপ্রবেশকারী তারা তো বেশিরভাগই আতঙ্কবাদী, আমি অবভিয়াসলি আমি বলতে পারি, কারণ তারা বেশিরভাগই আতঙ্কবাদী হবে না তো অনুপ্রবেশ করবে, কারণ তারা। তো আমার মতামত শেয়ার করলাম, আপনাদের মতামতটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।